সবাই দান করে কেউ খালি হাতে না যায়। আপনার দশ টাকা এই দানের উসিলায় আল্লাহ পাক আপনাকে নাজাতের ফয়সালা করতে পারে। আমরা ইনশাল্লাহ সবাই এই খালপাড় ঈদগাহ গোরস্থান এতিমখানা স্বার্থে আমরা সবাই দান করি।
হ্যাঁ, মঙ্গল মিয়া দশ হাজার টাকা। হ্যাঁ, আব্দি আব্দুল রাজ্জাকের ছেলে মঙ্গল মিয়া দশ হাজার টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে হারে বরকত দেন। আল্লাহ জামাল মিয়া তার বাবা মার নামে আর তার বড় ভাইয়ের নামে মারা গেছে, পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, তার মনের আশা পুরা করেন, কামাই রুজিতে বরকত দান করেন, অভিবৃদ্ধি রক্ষা করেন। আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহ এমন জিন্দিগি দান করেন যে জিন্দিগির মধ্যে বন্দিগি আছে। আল্লাহ আরেকজন দিলে একশো টাকা কবুল করেন, জানে মালে হালে বরকত দেন, দুনিয়া এবং আখিরাতের ভালো নসিব করেন। লেখেন আপনারা যারা লেখাইতেছেন লেখান আর বাকি দিয়ে যান টাকা। হ্যাঁ, গেটের লোক যারা আছেন আপনারা তাড়াতাড়ি এসে পড়েন। উত্তর পাশে জায়গা আছে ভাই, উত্তর পাশে মাদ্রাসার দিকে অনেক জায়গা খালি আছে, যারা আপনারা দাঁড়ায় আছেন আল্লাহর হস্তে উত্তরের দিকে যান ভাই, আগের কাতারের দিকে আসতে চেষ্টা করেন। হ্যাঁ, মা বাবার নামে দিল পাঁচশো টাকা, আল্লাহ পাঁচশো টাকা কবুল করেন, মনের সকল আশা পুরা করেন, অবমৃত্যু থেকে রক্ষা করেন, কামাই রুজিতে বরকত দান করেন, আপনার ঘর বাইতুল্লাহ জিয়ারত তৌফিক দান করেন। বাকিটা বাকিটা আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছিল, তেল লেখাইছিল না কি লেখাইছিল রোজার ঈদের সময়, পাঁচশো পাঁচশো টাকা দিল, বাকি করে দিব, আল্লাহ তার সুস্থতা দান করেন। হ্যাঁ, এই তো দিল পাঁচশো টাকা, কবুল করেন, মনের সকল আশা পুরা করেন।